ইটালির জুবিলি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আপডেট। বিগত মাসগুলোতে যে সকল আবেদন জমা পড়েছে তা শুধু জুবিলি ভিসার জন্যই নয়, সব ধরনের ট্যুরিস্ট ভিসার আবেদনই এই মুহূর্তে ইটালির এম্বাসিতে প্রসেসিংয়ে রয়েছে।
এর মূল কারণ হলো ইতালি ভিসা সেকশনে অতিরিক্ত চাপ এবং চলমান বিশেষ নিরাপত্তামূলক পর্যবেক্ষণ। আমরা আশা করছি আপনারা আপনাদের ভিসার আবেদনের রেজাল্ট খুব শীঘ্রই পেয়ে যাবেন।
আপনারা কোনো রকম রুমার্সে কান দিবেন না। আমরা ইতিমধ্যে 100টিরই বেশি ভিসা পেয়েছি এবং আমরা বিশ্বাস করি যাদের প্রোফাইল মোটামুটি ভালো এবং যাদের ভাগ্য অনুকূলে তারা অবশ্যই ভিসা পাবেন।
আমরা এখন ক্রিসমাস এবং নিউ ইয়ার উপলক্ষে নতুন ফাইল গ্রহণ করছি। মনে রাখবেন, ইতালির তীর্থযাত্রা শেষ হবে আগামী 6 জানুয়ারি 2026 তারিখে।
ইতালি যাবার দুটি মাধ্যম রয়েছে, ট্যুরিস্ট ভিসা ও ওয়ার্ক ভিসা। ওয়ার্ক ভিসা খরচ পড়ে প্রায় 14 থেকে 15 লক্ষ টাকা। সময়ের নিশ্চয়তা নেই, অনেক সময় প্রতারণার ঝুঁকি থাকে।
অন্যদিকে ট্যুরিস্ট ভিসা সবচেয়ে সহজ, সাশ্রয়ী ও নিরাপদ মাধ্যম। যদি আপনার ট্রাভেল হিস্ট্রি, ব্যাংক সলভেন্সি ও ইনকাম ভালো থাকে, তাহলে আপনার চেষ্টা করা উচিত এখনই। This is your call. আমরা আছি আপনার পাশে, সঠিক গাইডলাইন, প্রফেশনাল প্রসেসিং এবং রেজাল্ট ভিত্তিক সাপোর্ট নিয়ে।